এমন পরীক্ষা খুবই কমই আছে যেই পরীক্ষায় এই প্রশ্নটা আসেনি। প্রশ্নটা কি বলেছে? একটি পাত্রে দুধের পরিমাণ 16%, অন্য পাত্রে দুধের পরিমাণ 26%। প্রথম পাত্রের 5 অংশের সঙ্গে দ্বিতীয় পাত্রের 7 অংশ মিশ্রিত করলে নতুন মিশ্রণের দুধের শতকরা হার কত? অপশান রয়েছে 4টে। কোশ্চেনটাকে কীভাবে করব? ফার্স্টে বেসিকে করাবো, তারপরে একটা শর্টকাট বলে দেবো, মোটামুটি 10 সেকেন্ডের মধ্যে উত্তর চলে আসবে। তাহলে বেসিকটা আগে দেখব। দুটো পাত্র আছে, একটি পাত্র ধরলাম আমি এ আর একটা ধরলাম পাত্র বি। প্রথম পাত্রে দুধ ও জল, তাই তো? তাহলে milk is to water, milk is to water হলো। আচ্ছা, প্রথম পাত্রে কত আছে? দুধ 16%, তাহলে 16% দুধ থাকলে 84% ওয়াটার মিটলো। দ্বিতীয় পাত্রে 26% আছে দুধ, 26, 30, 100 হয়ে গেল, 74% আছে জল। এটাকে রেশিও করে নিই, কাটাকাটি করে নিই। 4 দিয়ে কাটলাম, 4 4 16, 4 দিয়ে কাটলাম, 4 দুগুণে 8, 4 একে 4। এখানে চলে আসি, 2 দিয়ে কাটলাম, 13 দুগুণে 26, 2 দিয়ে কাটলাম, 3 দুগুণে 6, 7, 14, 7 দুগুণে 14, আর যাচ্ছে না, তাহলে এই থাকলো। এরপরে কি করব? এই দুটো যোগফল 21 আর 4 25, এই দুটো যোগফল 37 আর 13, 7 আর 3 10 0, হাতে থাকলো 1, 3 4 5, 50। এই দুটোকে সমান করব। কেন সমান করব? ওই যে বলে দিয়েছে প্রথম পাত্রের 5 অংশ আর দ্বিতীয় পাত্রের 7 অংশ একসাথে মিশ্রিত করতে হবে। আগে এইটাকে সমান করব, তারপরে মেশানো, কমানো, বাড়ানো যা করবো করবো। তাহলে এটাকে সমান করতে হলে কী করতে হবে? এটাকে যদি আমি 2 দিয়ে গুণ করে দিই তাহলে এদিকেও 50 চলে আসবে, আর ওদিকে তো 50 আছেই, তাহলে ম্যাচ হয়ে যাবে। তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলাম, তো 4 দুগুণে হলো 8 is to 21 দুগুণে হলো 42, মিটে গেল। আর এদিকে যা আছে তাই থাকলো, 13 is to 37। এখন দুটোকে যোগ করলে 50 হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার কি বলেছে? প্রথম পাত্রের 5 অংশ, এটার 5 অংশ আর দ্বিতীয় পাত্রের 7 অংশ মেশাবো। মেশাই, 5 দিয়ে গুণ করলে 5 8 হচ্ছে 40 is to 5 দুগুণ 10 0, হাতে থাকলো 1, 4 5 20 আর 1 21, 210। এইদিকে কত হচ্ছে? 7 দিয়ে গুণ করলে 7 7 49-এর 9, হাতে থাকলো 4, 3 7 21 আর 4 25 is to 3 7 21-এর 1, হাতে থাকলো 2, 7 1 7 আর 2 9, 91। এই হলো আমার কাছে ফাইনাল অনুপাত। এইবার প্রশ্নটাতে কী বলেছে যে নতুন মিশ্রণে দুধের শতকরা হার কত? দুধ আছে কতটুকু? এইখানে আছে 40 ইউনিট, এইখানে আছে 91 ইউনিট। দুটো যোগ করলে কত হচ্ছে? 1 আর 9 আর 4 13, হলো, এতটা দুধ আছে। আচ্ছা, কি বলেছে? শতকরা দুধের হার কত নতুন মিশ্রণে? তাহলে এই হলো তোমার দুধটা, আর টোটাল মিশ্রণ কত? মিশ্রণ আছে এদিকে আছে 210 আর 40 যোগ করে হচ্ছে কত? 0 4 আর 1 5 আর 2, 250 ইউনিট। আর এদিকে হচ্ছে 9 1 10 0, হাতে থাকলো 1, 5 আর 1 6, 9 6 15 5, হাতে থাকলো 1, 2 আর 1 3, 350 আর এদিকে 250, তাহলে 50 50 100 0, হাতে থাকলো 1, 3 আর 2 5 1 600। তাহলে 600-র মধ্যে আছে এইটা, এটাকে শতকরা করতে হবে, জাস্ট সেটা গুণ করে দেবো। 0 কাটলাম, 0 কাটলাম, 0 কাটলাম, 0 কাটলাম, 6 দিয়ে ভাগ করো, 6 দুকোণে 12, 13 থাকলো 1, 1 10 1 11, 6 1 6 থাকলো 5, দশমিক নিলাম 50, 6 8 48, 49 50 2 20, 6 6 12, 3 6 18। এই হলো অনুপাত, এই হলো অ্যান্সার। এত পার্সেন্ট, 21.83% সঠিক উত্তর। বোঝা গেল? এটা হলো বেসিকে, অঙ্কটার বেসিক, এইভাবেই করতে হবে। বেসিকে এছাড়া আর কোনো উপায় নেই, অঙ্কটা লেন্দি অঙ্ক, এইভাবেই করতে হবে। এই অঙ্ক, এই পুরো ক্যালকুলেশন, ঠিক আছে? যদি কোনো স্টেপে বুঝতে না পারো, আস্তে আস্তে ভিডিওটা আর একবার দেখবে, বুঝতে পারবে। হ্যাঁ, এবারে শর্টকাট, একদম কিছু সেকেন্ড উত্তর চলে আসবে। বলি শর্টকাটটা, শর্টকাটটা হবে এরকম। আগে আমি সূত্রটা লিখে দিচ্ছি। সূত্রটা হলো এরকম যে X A plus X B by A plus B, এই হলো সূত্র। এক্সটা কোনটা না প্রথমে ওই দুধের পরিমাণ 16 ইন্টু এ কোনটা, প্রথম অংশের কত অংশ, প্রথম পাত্রের কত অংশ সেটা হলো এ। এক্স হলো প্রথম দুধের পার্সেন্ট, আর এটা হলো প্রথম পাত্রের কত অংশ নেবো সেটা 5, এক্স ইন্টু 5 যোগ দ্বিতীয় এক্স হলো কি, এটা এক্স ওয়ান দিয়ে দিলাম, এটা তাহলে এক্স টু করে দিলাম, এক্স টু, এটা এক্স ওয়ান, এটা এক্স টু করে দিলাম, ওয়াই ধরলেও হতো এটা, যাই হোক। দ্বিতীয় এক্স টুটা কোনটা, এইটা 26% লিখলাম, 26%। এর সাথে গুণ হচ্ছে এর কত অংশ, দ্বিতীয় অংশের 7 অংশ, দ্বিতীয় পাত্রের 7 অংশ গুণ করে দিলাম বাই এ আর বি, 7 5 12, এটা গুণ করলে উত্তর চলে আসবে 5 16 80, এদিকে 6 7 42-এর 2, হাতে গেলো 4, 7 দুগুণে 14 আর 4 18, 182, 2 8 দুগুণে 16, 4 থাকলো 200, 262। তাহলে উপরে হলো 262 আর নিচে থাকলো 12, এটা জাস্ট ভাগ করে এবার 12 দুগুণে 24, 25 26, 2 10 2 22, 12 1 22 পয়েন্ট 8 বরং 84, এই 3 আসবে, এই রাউন্ড ফিগার এটাই আসবে। তাহলে এই হলো উত্তরটা 21.83%। সূত্রটা কি? এক্স ওয়ান এ অথবা এটা বি করে দিচ্ছি, এটাকে আমি ওয়াই করে দিচ্ছি, পড়তে সুবিধা হবে। তাহলে কী দাঁড়ালো? X A plus Y B by A plus B. X কোনটা না এক্স হলো প্রথম দুধের শতাংশটা, আর ওয়াই কোনটা দ্বিতীয় দুধের শতাংশটা, এ কোনটা প্রথম পাত্রের অংশটা, বি হলো দ্বিতীয় পাত্রের অংশটা, বাই এ প্লাস বি। এই সূত্রটা করলে অঙ্কটা একদম 30 সেকেন্ডের মধ্যে আশা করি হয়ে যাবে। তো thank you সকলকে। আর যদি এটা বুঝে থাকো, আর একটা কথা বলি, যদি এটা বুঝে থাকো আমি দ্বিতীয় কোশ্চেন আর একটা দিচ্ছি, ওটার অ্যান্সার কমেন্টে জানাবে। Thank you সকলকে।